নিজ বক্তব্যের মাধ্যমে রাজ্য সরকারের উন্নয়নের উদ্যোগ, রূপায়ণ, সুফল এবং সর্বোপরি রাজ্যের ভবিষ্যতের এক দিশা প্রদর্শন করেছেন রাজ্যপাল। বুধবার রাজ্য বিধানসভা শীতকালীন অধিবেশনের অন্তিম দিনে রাজ্যপালের ভাষণের সমর্থনে এবং রাজ্যপালের ভাষণের উপর বিরোধীদের আনীত সাতান্নটি সংশোধনী প্রস্তাবের বিরোধিতা করে বক্তব্য রাখতে গিয়ে এ কথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের সকল অংশের মানুষকে আত্মনির্ভর ও স্বরোজগারী করে তুলতে রাজ্য সরকারের গৃহীত বিভিন্ন পরিকল্পনা নিয়ে বিস্তারিত তুলে ধরেন মুখ্যমন্ত্রী।
ওনার প্রতিটি আমি বেশ ভালো করে কয়েকবার আমি পড়েছি, ওনার প্রতিটি স্ট্যান্ডে আমি দেখেছি এবং সেগুলোর মধ্যে কিন্তু ত্রিপুরা রাজ্যের যেসব উন্নয়নের যে রূপরেখা সেটা কিন্তু আমরা পরিলক্ষিত করতে পেরেছি। এবং প্রায় এইটি ফাইভ অনুচ্ছেদ ওনার যে বইটা সেটা আমরা দেখলাম। এর মধ্যে মোটা মোটা কথাগুলো আমাদের সামনে উনি রেখেছেন, সব কটা উনি পড়তে পারেন, কিন্তু তাছাড়াও আমাদের ত্রিপুরা সরকারের যে বিভিন্ন উন্নয়নমূলক যে বিষয় বিষয় কিন্তু সবকটা উনি হেডলাইনগুলো আমি বলবো যে খালি বলেছেন, হেডলাইনগুলো বলেছেন। তো যেগুলো আমরা দেখলাম যে পঁচাশিটা অনুচ্ছেদের মধ্যে ওনার আমাদের যে উন্নয়নের যে তথ্য নির্ভর যে সুচিন্তিত কর্মসূচি এবং উদ্যোগ রূপায়ণ এবং সুফল এবং সর্বোপরি ভবিষ্যতের একটা মার্গদর্শন দিশা তিনি তুলে ধরেছেন।
পাশাপাশি সম্প্রতি রাজ্যের ভয়াবহ বন্যা পরিস্থিতিতে কেন্দ্র সরকার যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, রাজ্য সরকারের একমাত্র উদ্দেশ্য হল রাজ্যের উন্নয়ন, আর এই দিশাতে রাজ্য সরকারকে মার্গদর্শন করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রায়শই বিরোধীরা ডাবল ইঞ্জিনের সরকার বলে কটূক্তি করে থাকেন, কিন্তু যখনই রাজ্য সরকার কোনো সমস্যার সম্মুখীন হয় কিংবা রাজ্যের উন্নয়নের স্বার্থে কেন্দ্র সরকারের দ্বারস্থ হন, তখন সাহায্যের হাত বাড়িয়ে দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ সকল কেন্দ্রীয় মন্ত্রীরা।
আমাদের রাজ্য সরকারের মূল লক্ষ্য কি? Development, development, development. আমাদের মার্গদর্শন কে দেখান? আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং ওনার প্রতি আমরা বিকশিত ভারতের কথা উনি বলছেন, প্রতিটা রাজ্য যদি বিকশিত না হয় কোনোদিন ভারত বিকশিত হবে না। বা আমরা বলছি আমাদের মূল লক্ষ্য বিকশিত ত্রিপুরা গড়ে তোলা এবং মানুষের সার্বিক কল্যাণ, সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমরা প্রায়ই দেখি যখনই আমাদের ডাবল ইঞ্জিনের সরকার অনেকে কটূক্তি করে ঠিকই, কিন্তু আমরা সময়ে সময়ে যখনই মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির কাছে, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কাছে যখনই আমরা যেটা যাবে, অন্যান্য যারা আমাদের কেন্দ্রীয় মন্ত্রীরা আছেন, যখনই ওনাদের যখন যে সমস্যায় পড়ি বা কোনো ডেভেলপমেন্টের বিষয় যায়, ওনারা কিন্তু সবসময় আমাদের সাহায্য করেন। এবং এর জন্য আমি কেন্দ্রীয় সরকারের সমস্ত মন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি ওনাদের যে উদার মানসিকতা এবং সহযোগিতার যে হাত ওনারা সবসময় বাড়িয়ে দেন, একটা কনফিডেন্স সবসময় থাকে যে আমাদের গার্জিয়ান আছে। আমরা
সেই সাথে এদিন রাজ্যের মুকুটে আরও একটি পালক যুক্ত হওয়ার বিষয়টিও সকলের সামনে তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল হিসেবে দু হাজার তেইশ থেকে চব্বিশ অর্থবর্ষে ত্রিপুরা একাত্তর পয়েন্ট লাভ করেছে।
ডেভেলপমেন্ট গোল এসডিজি যেটাকে বলে, সেই হিসাবে ত্রিপুরা সেভেন্টি ওয়ান পয়েন্ট লাভ করেছে এবং ত্রিপুরা সবচেয়ে বেশি পয়েন্ট অর্জন করেছে দারিদ্র মুক্তির ক্ষেত্রে। পরিশ্রুত পানীয় জল ও স্যানিটেশনে ছয় পয়েন্ট পেয়েছে, অ্যাফোর্ডেবল অ্যান্ড ক্লিন এনার্জিতে সাত পয়েন্ট, সাস্টেনেবল সিটিজ অ্যান্ড কমিউনিটিসের ক্ষেত্রে এগারো পয়েন্ট, রেসপন্সিবল কনজাম্পশন অ্যান্ড প্রোডাকশনে বারো পয়েন্ট পেয়েছে। এবং যে কারণে আজকে ত্রিপুরাতে যেটা আমি বললাম যে move from performer state, move already to performer state. তো এইভাবে ত্রিপুরা এগিয়ে যাচ্ছে। আমাদের মাননীয় রতনলাল নাথ মহোদয় অলরেডি ওনার বক্তব্যে বলেছেন যে ত্রিপুরার জিএসডিপি এখন নর্থ ইস্টার্ন রিজিয়নে সেকেন্ড হাইয়েস্ট।
পাশাপাশি এদিন মহিলাদের সশক্তিকরণের লক্ষ্যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের গৃহীত বিভিন্ন পদক্ষেপ নিয়ে আলোচনা করেন মুখ্যমন্ত্রী। সেই সাথে সম্প্রতি বন্যা পরিস্থিতিতে দল মত নির্বিশেষে রাজ্যের প্রতিটি জনগণ, স্বেচ্ছাসেবী সংগঠন, ক্লাব, সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলো যেভাবে রাজ্য সরকারকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে, তার জন্য সকল রাজ্যবাসীকে রাজ্য সরকারের পক্ষ থেকে ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী। Bureau report, R news.